Sohana কিচেনে স্বাগতম। দেখো বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে এসেছি ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে হবে কচু দিয়ে বেগুন দিয়ে। দেখো বন্ধুরা যে তরকারি আজকে রেসিপি করে দেখাবো বন্ধুরা, ইলিশ মাছ বেগুন কচু দিয়ে। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। মাছগুলো আমি মশলা মেখে নিয়েছি বন্ধুরা, দেখেছো? এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি এক একে। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলোকে ভালো করে একটু মশলা মাখিয়ে নিচ্ছি। মাছে দেখো বন্ধুরা ডিম হয়নি, মাছের অনেকটা তেল হয়েছে, দেখো চর্বি। এক কেজি ওজনের মাছ বলে বন্ধুরা দেখো কত সুন্দর চর্বি হয়েছে। বেগুন দিয়ে কচু দিয়ে রান্না করবো, এই চর্বি দিয়ে ইলিশ মাছ দিয়ে খুব মজে যাবে তরকারিটা। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি বন্ধুরা। আমি বেগুন কচু আলু সব কেটে নিয়েছি। কচুটা আমি নুন হলুদ মেখে ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে, যাতে হরানিটা কেটে যায়। আর এখানে আমি মশলা রেডি করে নিয়েছি দেখো বন্ধুরা, দেখেছো বন্ধুরা? এখানে আমি মশলাটা রেডি করে নিয়েছি। এখানে আছে লবণ, আদা রসুন পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। দেখতে পাচ্ছ বন্ধুরা? পরিমাণ মতো নেবে, যার যেরকম তরকারি রান্নার অনুমান বুঝে নেবে। আমি এখানে গ্যাসে হাঁড়িতে আমি বন্ধুরা পেঁয়াজটা তেলের ওপরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে এর মধ্যে মশলাগুলো দেবো বন্ধুরা। আমার পেঁয়াজটা লাল হয়ে এসেছে, এর মধ্যে আমি মশলাগুলো সব অ্যাড করে দিচ্ছি। মশলাটা ভালো করে কষে নেবো বন্ধুরা তেলের উপরে। আদা রসুন সব মশলা একসঙ্গে তেলের উপরে তেল পেঁয়াজ দিয়ে ভালো করে কষে নিচ্ছি বন্ধুরা। মশলার কাঁচা গন্ধ সরে গেলে আমি এর মধ্যে সবজি কাটাগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা সবজিগুলো কচু আলু বেগুন সব দিয়ে দিচ্ছি একে একে। ভালোভাবে কষে নেবো বন্ধুরা।
ভালো করে কড়ার ঢাকনা চাপা দিয়ে বন্ধুরা আমি এটা ভালো করে কষে নেবো। দেখে থাকো থাকো বন্ধুরা, আমার মাছ ভাজা লাল লাল করে কমপ্লিট হয়ে গেছে। আমি এবার তরকারির মধ্যে দু একটা মাছ দিয়ে দিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছ কচু দিয়ে তরকারি হয়ে গেছে রেডি। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। আল্লাহ হাফেজ।